আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি, যেহেতু আমি কিন্তু বিলে চলে আসছি। আর বিল কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, বিলে ঘুরতেও ভালো লাগে। আমার খুব ইচ্ছা হয় যে বিলের সাইডে সুন্দর একটা কাঠের ঘর থাকবে, তার পাশে সুন্দর একটা পুকুর থাকবে, সেখানে বসি পেতে মাছ ধরবো, অনেক মজার লাগে। তারপরে যখন ঘের শেষে পানি সেচে ফেলায় তখন মাছ ধরবো। বিলে খুব সুন্দর দেখবা, মানে খুব সুন্দর একটা বাতাস হয়, সে বাতাসটাও খুব ভালো লাগে। তাই আমি বাবার বাসায় গেলে আমি আমার ছোটো ভাইয়ের সাথে বিলে চলে আসি। আর বিলে এসেই দেখতেছো পাইপে পানি উঠায় ওই পাশে ধানের খেতে দেবে, আর অন্য পাশে কিন্তু একটা খাল দেখো প্রায় পানি ছেঁচে ফেলেছে, ওরা কিন্তু মাছ ধরেও ফেলেছে মনে হয়। আমার খুব ইচ্ছে হয় যে একদিন ভোরে এসে ওদের সঙ্গে মাছ ধরবো। আমার খুবই ভালো লাগে পুঁটি মাছ আর বেলে মাছ কাদার মধ্যে নেমে বসে বসে ধরবো, কিন্তু ওটার হয়ে ওঠে না, কারণ ওইভাবে মাছ ধরতে গেলে বাবার বাসায় এক রাত থাকতে হবে, তারপরে ধরতে হবে। আসলে আমার থাকাই হয় না। আর এখানে দেখো পাইপগুলো লম্বা করে এখন মেশিনটা স্টার্ট দেবে মনে হয় আমার ছোটো ভাই। স্টার্ট দেওয়ার পর এই পাইপের মাধ্যমে পানিটা ওই ধান খেতে যাবে। আমার কিন্তু খুবই ভালো লাগছে এদের কাজগুলো দেখে, আর ভিডিও করতেও খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ আমার বাবা ওই দেখো ধান খেতে বের হয়ে যাচ্ছে। আর আমি যখন বাবার বাসায় আসি তখন আমার ছোটো ভাই আমাকে জিজ্ঞাসা করে যে আমি বিলে যাব কিনা। ও তো জানেই আমি বিলে যাব, কারণ আমি বিল অনেক বেশি পছন্দ করি। আর এই গরম একটু বেশি পড়তেছে, দেখতে পাচ্ছ এত গরম লাগতেছিল আমার, তারপর আমার খুব ভালো লাগতেছিল, মনে আনন্দ ছিল বলে রোদটাও আমার গায়ে লাগছিল না। এখন আমার ভাই দেখো পাইপটা ভালো করে বেঁধে নিচ্ছে। ওদের কাজগুলো আমার খুবই আসলে ভালো লাগছে, যেহেতু আমার ভাই কিন্তু অনেক পরিশ্রম করতে পারে। আমার ছোটো ভাই হচ্ছে আমার বাবার মতন, যেহেতু আমার বাবা অনেক পরিশ্রম করতে পারে। যেহেতু এখন অনেক একটু বয়স হয়ে গিয়েছে এর জন্য একটু কম পারে। তারপর মাশাআল্লাহ অনেক কষ্ট করে আমার বাবা, যাই বলে আব্বু। আর আমার ভাইয়া হলো গিয়ে, আমার ছোটো ভাইটা হলো সেরকমই হয়েছে, আমার বাবার মতনই হয়েছে, অনেক পরিশ্রম করতে পারে। আমার আরও দুটো ভাই আছে, ওরা অতটা পরিশ্রম করতে পারে না। শুনেছি বড় ভাই ছোটো থাকতে অনেক পরিশ্রম করেছে, এখন আর করতে পারে না। আর মেজো ভাই তো পারেই না, ও চেষ্টা করলে মনে হয় পারবে, ও মনে হয় চেষ্টাও করে না, আসলে বাসায় আসলে কখনো করে না, ওকে দিয়ে করানো হয় না, যেহেতু ও বাইরে বেশি থাকে এর জন্য ও বাড়ির কাজটা কম করে। আর বেশি করে আমার ছোটো ভাই, যেহেতু বাসায় থাকে ওর পরিশ্রম করা লাগে বেশি। আর এখানে দেখো পাইপ দিয়ে কিন্তু পানি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার বাবা আবার ঠিক করে দিচ্ছে, আমার বাবা একটু ভালো বোঝে বিলের সম্পর্কে, এর জন্য আব্বু ভালো করে ঠিকঠাক করে দিচ্ছে। আর এখানে দেখো আমার ছোট ভাই মনে হয় পানি দিয়ে আবার কি করবে। তারপর ওইখানে আমার ভাই বালতিটা রেখে দিয়ে আসলো। তারপর আমরা এখন দেখো গুছিয়ে এখন বের হয়ে চলে যাব। আর ভিডিওটা এই পর্যন্ত থাকবে। বাই।